তো সকালবেলা ছেলে আর মেয়েকে ব্রেকফাস্টে দুধ, কর্নফ্লাক্স, কলা সব কিছু দিয়ে দিচ্ছি, কারণ আজকে পুজো আছে, এরপরে ব্যস্ত থাকবো, তাই ওদেরকে এখন একটু ভারী খাবার দিচ্ছি। আর চিনিটা আমি দিতে চাই না, কিন্তু এখানে মধুটা নেই, ওই জন্য চিনি দিলাম।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমরা আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখতেই পেলে যে সকালবেলা ওদিকে ছেলে মেয়েকে দুধ কর্নফ্লাক্স দিয়ে স্নান সেরে এলাম, এবারে পুজোর কাজে নামবো। আর এই যেখানে সমস্ত জোগাড় আছে এগুলো এখন সব ট্রান্সফার করে ওই ঘরে নিয়ে যেতে হবে। দিদি ওই ঘরে আছে, আলনা টালনাগুলো সরিয়ে দিচ্ছে, আর এগুলো আমরা এখন ও ঘরে নিয়ে যাব। চলো দেখতে থাকো। আর দুধ আনতে যেতে হবে আমাকে এখন মেন। তো সারাদিনে কী কী করি যতটা পারবো।
এই যে এটা হলো আমাদের মধ্যিখানের ঘরটা। এই ঘরেই সমস্ত জোগাড় করে কালকে রাখা হয়েছিল, কিন্তু পুজো যেহেতু ওই ঘরে হবে ওই জন্য আজকে এই ঘরে সমস্ত কিছু ট্রান্সফার করা হয়ে যাচ্ছে। এই দেখো আলনা টালনাগুলো দিদি সরিয়ে দিয়েছে। তো ওদিকে ওই ঘর থেকে এ ঘরে সব ট্রান্সফার করে দিলাম। দিদি বললো আমি জোগাড় করছি, তুই যা, তো ওদিকটা দেখ। আর এদিকে যত বাইরের জিনিস আনা, যেমন আমি এখন আনতে যাচ্ছি সিন্নি মাখার দুধ, খোয়া ক্ষীর, এইগুলো। আর বারবার করে আজকে প্রায় 3-4 বার আমাকে বেরোতে হয়েছে, কেননা হয় না পুজো করতে করতে বা রান্না করতে করতে মনে পড়ে সব কিছু, মাঝে মাঝে মনে পড়ে না। দেখবেন পুজোর সময় অনেকবার দোকান ছুটতে হয়। তো এখানে দুধটা নিয়ে টাকাটা ফেরত দিচ্ছিল দাদা। আর দেখো আমি কেমন ক্যামেরাটা ধরেছি, মাঝে মাঝে ক্যামেরাটা এতটাই আড়ে হয়ে যায় সেটাকে যতই রোটেট করি সোজা আর কি হয় না। তো এদিকে দুধ ফুদগুলো নেওয়া হয়ে গেল, এটা নিয়ে বাড়ি গেছিলাম। তারপর আবার 10 মিনিট পর মনে পড়েছে যে এই রে দইটা তো আনা হয়নি, অথচ মিষ্টির দোকান থেকে খোয়া কিনে নিলাম আর দই নিতে ভুলে গেলাম, ওই হয় আর কি। তারপরে এসে দেখলাম যে দিদির অনেকটাই জোগাড় ওদিকে হয়ে গেছে, ঘরের আলপনা দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরতলারটা দিয়ে দিচ্ছে। আর ও যেহেতু ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরায় ওকে নিতে মানা করেছে, ওই জন্য আর কি আমি ওকে ক্যামেরাটা থেকে বাদ দিয়ে নিই, তারই মধ্যে যতটা পারি। আর এইখানটা দেখো ঠাকুরের চৌকিটা পাতা হবে, সেইখানে দিদি পদ্ম টদ্ম সব কিছু দিয়ে দিয়েছে।
আর এই যে এই চৌকিটাতেই পাতা হবে, এই চৌকিটাও আলপনা দিয়ে দিয়েছে। আর এর ওপরে একটা প্লাস্টিক আলপনা পাতা ছিল, সব সময়ের জন্য ফিক্সড আর কি পাতা থাকে, তার ওপর দিয়ে আবার দিয়ে দিয়েছে। তারপরে এই সিন্নি মাখার গামলা, হোমের যেটাতে হোম হবে সেইগুলোতে আমি এখন একটু রগড়ে নিচ্ছি। আর আমার ছেলে মেয়ে তো বিন্দাস, এসে থেকে তো আমার মেয়ে সমানে খালি ওই আমার দাদার ছেলের সাথে হুড়োহুড়ি খেলাধুলা এইসবই করছে। ও একদমই মানে আর ওর দিকে আমি তাকানোর সময়ও পাই না সত্যি কথা বলতে। ও ওর মতন থাকে, খেলা করে, আর আমি আমার মতন কাজগুলো সেরে নিই। তা ওগুলোকে মেজে পাতকোতলায় ধুয়ে নিচ্ছি। তা 2 মাস আগে তোমরা সবাই দেখেছিলে ঘর বাড়িগুলো কী অবস্থা ছিল। এখনও যে খুব ভালো হয়েছে তা নয়, তবু যতটা আর কি চেষ্টা করেছি পেরেছি। আর এখানে দেখো আমি জানলা দিয়ে একটা কাঠ বাড়ছি ভেতর দিকে, কারণ ওই চৌকিটার ওপর দিয়ে নারায়ণের যে ঝাড়াটা, মানে মাথার ওপর যে ঝাড়াটা নারায়ণের দিতে হয় ওটা করার জন্য। আর সেটা কিসে করব সাপোর্ট, ওই জন্য এইভাবেই করে মানে বেঁধে দেওয়ার চেষ্টা করলাম জানলায় কাঠটা। আর এখানে দিদি এগুলো পাততে চাইছিল না, বললো ঠাকুরমশাই এসে করবে। আমি বললাম পেতে দিয়ে কোনো ব্যাপার নয়, ঠাকুরমশাইরা কিচ্ছু বলেন না বলে ওই লাল চেলি আর গামছা দিয়ে ঠাকুরকে সিংহাসনে বসিয়ে দিল। তারপর ঠাকুরমশাই এসে সবটা করেছিল। আর তারই ফাঁকে আমি চলে এলাম এখানে তোমার ওই কী করতে, কাদামাটিগুলো মাখতে, সাতটা ডালা তৈরি করতে। দেখো বন্ধুরা, বাবার বাড়িতে না দেখো ভিডিও করতে গেলে একটা ক্যামেরাম্যানের দরকার হয়। এবার বাবান তো মামার বাড়ি আছে, ও তো একটু খেলাধুলা করবে, ওকে যদি আমি সবসময় ক্যামেরা করতে বলি। এই ভিডিওটা আমি করেছি প্রায় 17 মিনিটের, কিন্তু ভিডিওটা হয়েছিল আরও অনেক বড়। কখনো করতে পারছি, কখনো করছি না, অনেক কিছু স্কিপ করে গেছি, কারণ কেউ নেই মাঝে মাঝে ক্যামেরা করার। যখন যাকে পাচ্ছি বলছি একটু ক্যামেরাটা করে দাও আর কি। তো এখানে কলা গাছগুলো বাপি পুঁতে দিয়েছে, সেই সময় আমি দোকানে গেছিলাম, অনেকটা গর্ত করে পুঁতেছিল, নাহলে সেইটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারতাম, কিন্তু আমি সেই সময় দোকানে ওই খোয়া ক্ষীর আনতে চলে গেছিলাম। তো আমার বাবার বাড়িতে যখনই আসি কাজের তো প্রচুর চাপ থাকে, তো সেইভাবে সবটা আমি ভিডিও করতে পারি না। আর এখানে দেখো দিদিও অনেকটা জোগাড় এগিয়ে ফেলেছে, ফল টল কুটে ফেলেছে। এখন লক্ষ্মীনারায়ণের নৈবেদ্য সাজাবে, নবগ্রহ সাজাবে আর কি, ও সব করছে একে একে। তারই মধ্যে ও সাজানো হয়ে যাচ্ছে, তারই মধ্যে যেটুকু বাকি আছে আসছে। আর যেহেতু ও ক্যামেরায় বেশি আসতে চায় না, এবার এক এক সময় আনতে হয়ে যাচ্ছে বাধ্য। কেন কী করবো, এমনভাবেই পজিশানের কাজগুলো হচ্ছে না, যেতে ওকে বাদ দিয়ে, মুখ বাদ দিয়ে ক্যামেরা করা মুশকিল হয়ে যাচ্ছে। আর সবসময় তো আমি ক্যামেরা করছি না, কখনো আমার বোনের ছেলেকে বলছি, কখনো আমার নিজের ছেলেকে বলছি, এরকম করে করে ক্যামেরাগুলো করাচ্ছি। তো এদিকে দেখো সমস্ত ঠাকুরের থালাগুলো সাজানো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই আসলে পুজো শুরু হবে। আর এখন আমি চলে এলাম রান্নার জোগাড়ের দিকে।
দেখ কিছু মাকে জিজ্ঞেস কর গ্লাসের কথা।
ময়দাটা চাপা দিয়ে রাখতে বললো।
হ্যাঁ চাপা দেওয়া আছে তো, চাপা দেওয়া আছে। বন্ধুরা এখন আলুর দমের আলু এ হচ্ছে, কোটা হচ্ছে, আর ওখানে ময়দা মাখা আছে। একটু খুলে ঢাকনাটা দেখাতো বাবা। ওই যে ময়দা মাখা হয়ে গেছে।
লুচি হবে, আলুর দম হবে, আর স্টোভের জনতায় রান্নাঘরের দিকে একবার ঘুরিয়ে দিয়ে ক্যামেরাটা, রান্নাঘরে হচ্ছে ভাত। ওখানে ছেলে মেয়ের জন্য একটু, ছেলে মেয়ের জন্য ওখানে ভাত হচ্ছে, ওরা ঘি ভাত খেয়ে নেবে। আর লুচি আলুর দম এদিকে হচ্ছে, আর ওদিকে দিদি তো সব জোগাড় করছে, ওই জন্য ওদিকটা আমি যেতেও পারছি না, করতেও পারছি না।
আর এখানে দেখো যে বসে বসে আলু ছুলছেন সে হলো আমার ভাইয়ের বউ, মানে আমার ছোটো মামার ছেলের বউ, ক্যামেলিয়া ওর নাম। তো ও খুবই ভালো একটা মেয়ে। ও এসেই কোনো রকমে মানে নিজের মেয়েকেও দেখারও সময় পাচ্ছে না, আমার মাইমার হাতে মেয়েকে ধরিয়ে দিচ্ছে, দিয়ে আর ও এদিকে রান্নার দিকে ঢুকে পড়েছে। ও এসে এত হেল্প করেছে, ও যদি না আসতো সেই মুহূর্তে হেল্প না করতো কী যে আমি করতাম, লেজে গোবরে অবস্থা হতো। তো এখানে দেখো মাইমা কিছুটা আলু ছুলছে, ওখানে আমি কিছুটা বেগুন ছুলছিলাম, তার মাঝখানে আবার ডাব বেগুন এগুলোও আনতে গেছিলাম। আবার দেখো এখানে মনসা পুজো হচ্ছে। আমাদের বাড়িতে নিয়ম আছে যে কোনো পুজোর আগে আগে মনসা তলায় পুজো হবে, তাই এখানে মা মনসার পুজোটা হচ্ছে। বলছি না একবার এদিক ছুটছি, একবার ওদিক ছুটছি, একবার ক্যামেরা করছি। আর এখন দেখো বাবান এখানে দিদিকে সত্যনারায়ণের মানে প্রসাদ মাখতে বলেছে ঠাকুরমশাই, তা দিদি সেটা মাখছে। আর বাবান এখানে খাটে বসে বসে ক্যামেরাগুলো করেছে। এই সমস্ত ক্যামেরা বাবানের 80% ক্যামেরা বাবানই করেছে, তারই মধ্যে আমি যতটা পেরেছি করেছি। হয়তো আমি থাকলে এই ক্যামেরাটা আরও জুম করে নিতাম আর দিদিকে আরও গার্ড করতাম, কারণ যে ক্যামেরায় আসতে চায় না তাকে জোর করে তো আনা উচিত নয় না। তো এদিকে দেখো ঠাকুরমশাই ও ওদিকে প্রসাদ মাখছে, আর এদিকে তীরকাঠিগুলো সাজিয়ে নিয়েছে, আর এখানে ঘট স্থাপন করছেন। আর আমি সারাটা মানে মুহূর্ত খালি চারিদিকে দৌড়াচ্ছি, কাকে এদিকে রান্নাতে জোগাড় দিচ্ছি, কাকে এদিকে পুজোতে এসে জোগাড় দিচ্ছি, কখনো আবার দোকানে ছুটছি, মানে নিজের বাচ্চাকে খাইয়ে দিচ্ছি, এরই মাঝখানে মানুকে খাইয়েও দিচ্ছি ভাত, মানে চারিদিকে খালি দৌড়াচ্ছি, মানে ফুরসত পাচ্ছি না কার কথাটা শুনবো। যাই হোক, আমাদের পুজো আজকে ভালো করেই সম্পূর্ণ হয়েছে বন্ধুরা। খুবই সুন্দর করে নারায়ণ পুজোটা এই ঠাকুরমশাই করেছেন, ওনার কাজ খুব ভালো দেখলাম, মানে দেরি হোক কিন্তু উনি খুব সুষ্ঠুভাবে পুজোটা সম্পূর্ণ করেছেন। এই দেখো এখন দেখাচ্ছি যে ঘটের সময় এ করছি, মানে দ্বার ঘটগুলো, কিন্তু আমার দ্বারঘট কিন্তু ওখানে বসানো হয়ে গেছে, ওই এডিটের সময় গন্ডগোল, আগে পরে ক্লিপিং। আর তারপরে এই আদাটাকে থেতো করে নিচ্ছি, শিলনোড়ায় বেটে নিলাম একটু ছুটে গিয়ে, কারণ ওখানে ক্যামেলিয়া আলুর দমটা বসাবে, তো এই আদাটা ওকে পিষে দিতে গেছিলাম, তাও পুরোটা পারিনি, মাকে হাফ বলেছি মা করো, শিলনোড়ায় পাচ্ছিলাম না। আর এখানে ঠাকুরমশাই সিন্নির প্রসাদটা পুরো রেডি করে নিয়ে ঠাকুরের ঘটে গামছাধ্বন যেটা দেয় আর কি সেটা করে দিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
দন্তঘাত ব্যাপাগন্ধ সর্বদন্তঘাতিতা ইন্দ্র শুভাকর বন্দে শৈলসুতা গণপতি সিদ্ধিকাম এতে গণেশে গণেশায় নমঃ ধূপদীপং গণেশায় নমঃ ধূপগণেশায় গণেশায় নমঃ এতে গন্ধে সুবর্ণদায় গণেশায় নমঃ।
হাত তো ভেঙে গেছে।
ওম নমো গণেশায় নমঃ। এতে গন্ধে বিশ্বে গণেশায় নমঃ।
বাইরে
ওম নমো গণেশায় নমঃ। এতে গন্ধে বিশ্বে গণেশায় নমঃ। ওম নমো গণেশায় নমঃ। শঙ্খচক্র কৃপাণ তেষু চ হরিগুণে নতং সিংহ ধ্যান কেতন ত্রিজগতি ধ্যান সদা জয়ক্ষয়মতি দশাং পবিতা সিদ্ধি মা জয় দুর্গা দেবী নমঃ। দীপং দুর্গায় নমঃ সর্বমা দুর্গা দেবী নমঃ। দুর্গা দেবী নমঃ। ওম গণেশায় নমঃ। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্বম্বকে গৌরী।
আর এখানে দেখো বেগুনগুলো সব ভেজে তোলা হয়ে গেছে। আর আলুর দমের আলুও পুরো একদম কষে আলুর দম প্রায় অলমোস্ট কমপ্লিট পুরো, মানে এটা ক্রেডিট পুরো আমার ভাইয়ের বউয়ের, ও পুরোটা সামলেছে। আর এখানে এখন আমরা অঞ্জলি দিতে বসেছি।
ও সব চলে যাবে, ও কি আছে ভালো তো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। পাদার্ঘ শম্ভুতে গঙ্গে দ্বিপত গামিনী ধর্ম দিবিতে বিজ্ঞাতে পাপ মেহর জাহ্নবী শ্রদ্ধা ভক্তে নমো গঙ্গা নমো গঙ্গা। মাথা জলটা দাও, হয়েছে? হাত করো। নমো সদ্য পাত সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব। নমো বিষ্ণু।
এটা আজমন আজমন হচ্ছে,
জলটা ফেলে দাও, হাতটা ফেলে দাও।
খুলে দিচ্ছি তা না, খেলবো, বল আছে খেলবো, ব্যাট এনেছি।
আবার হাত তো আজমন করে। তবে এইটা আমার এটা যেটা আগে করলেন সেটা কেউ করে না, কেউ করি না, এটা দেখলাম আজকে।
না, প্লাস্টিকের।
প্রথমে না ডান হাতে হাত দিয়ে জাল
এটা শোনো, কেন বলছি বলেছি ওটা কেন বলো,
আজকে
দেখলাম না।
ওটা কেন?
থাকবি তো?
তুমি রাস্তায় ঘুরে আসছো, যে কোনো জিনিস মারাচ্ছ, তুমি এটা শুদ্ধ করে নেবে।
চলে যাবি কখন? খেয়ে যাবি তো?
গঙ্গা চান করে, গঙ্গাতে স্নান করে গঙ্গাটাকে তোমার শুদ্ধ করে দাও।
খেয়ে যাবি তো 9টার সময়?
তুমি যাই মারিয়ে আসো, তোমার সব শুদ্ধ হয়।
হ্যাঁ
নমো শ্রী মাধব, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণুম তৎসদ্য অদ্য ফাল্গুনে মাসে শুক্লে পক্ষে পূর্ণিমা তিথু।
ফ্যামিলি।
যেটার গোত্র বলো, নামগুলো বলো, দাসী বলো, নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা মত সংকল্পিত মস্তু।
আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবারে ঠাকুরমশাই যজ্ঞের জন্য প্রস্তুত হচ্ছেন। যজ্ঞের জন্য তো অনেক ভিডিও করা হয়েছিল, কিন্তু ব্লগটা বড় হয়ে যাচ্ছে বলে আমি স্লো মোশন করে তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম। আর এই আগুনটা শিখাটা এত দূর অবধি উঠেছিল যে ঠাকুরমশাই বললেন কোনো অসুবিধে নেই ঘরে, কারণ এই ঘরটা তো প্রায় 12 বছর বন্ধ ছিল, ওই জন্য পুজোটা একটু ভালো করেই করার চেষ্টা করা হচ্ছিলো যাতে কোনো অশুভ শক্তি ঘরটাতে না আসে, মানে নেগেটিভ এনার্জি। তো ঠাকুরমশাই বললেন সব ঠিকঠাক আছে।
আর এইখানে চলছে লুচি ভাজা। এই মেয়েটা না এলে আজকে আমাদের রান্না খাওয়া বন্ধ থাকতো, ওই সিন্নিকেই হয়ে যেত। আর দেখবে একদম খালি পেটে সিন্নি খেতে ভাল লাগে না। না আমি খাই, আমি ঠান্ডা সিন্নি ভালোবাসি।
এটাকে জল বলে খেয়ে ফেলবে।
আর এখানে বাচ্চাদের মাইমাদের সবাইকেই খেতে দেওয়া হয়েছে। আগে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। এই যে এখন আমাদের বাচ্চাগুলো বসেছে, বোনের ছেলে মেয়ে আর আমার ছেলে মেয়ে দুজনে মিলে এনাদেরকে খেতে দিয়ে আবার ওদিকে ঠাকুরের দিকে গেছিলাম। আর তারপরে বোন এদিকে মামিমাদের দিয়ে দিয়েছে। এই ক্লিপিংগুলো আমার ছেলে সব তুলেছে জানো তো, আর আমিও তুলেছি। কখন কোনটা তুলছে আর কি তাড়াহুড়ো করে খেয়াল থাকছে না। এই যে ছুটে আবার আসছি, এদিকে আহুতি দিতে হবে। এই যে ঠাকুরের আসনটা এখন আমি ধরে আছি, ওই যে ঘিটা ঢাললো। আর তারপরে ঠাকুরমশাই চলে যাবেন, রেডি হচ্ছে। এবার এদিকে সবাই না প্রসাদও নিতে চলে এসেছে। আমাদের তো পাড়াতে বলতে হয়, আমাদের এখানে সত্যনারায়ণের সিন্নি হওয়া মানে পাড়ার আশেপাশে যত বাড়ি আছে প্রায় 30-40টা বাড়ি বলতেই হবে। এবার দেখো এখানে মা বলেছে অনেকে অনেকে প্রসাদ নিতে এসেছে। সন্ধে অবধি প্রসাদ বিতরণ করা হয়েছে, আর সবই দিদি করেছে। তারপরে ও চলে গেছিলো ওর মেয়েকে আনতে, আর তারপরে আমি করেছি। তো সে অত তো আর ক্লিপিং তোলা যায় না। আর এখানে দেখো এই দাদা না বোম্বে থাকে, তো এখানে আসে, আর অনেক দিন পর বহু বছর পর দেখা হয়েছে, ওই জন্য দাদার পেছনে লেগেছি। দাদাকে বললাম একটু হাই করে দাও, হাই করে দিল। তো আর তারপরে এই দাদার প্রসাদটাই আমি এখন তুলতে যাচ্ছি। আমাদের পাশের বাড়িতেই থাকেন।
নে যা, আমি এটা পরিষ্কার করে নিচ্ছি।
তো খুব মিশুকে জানো তো, ছোটোবেলায় আমরা যখন সব বড় হয়েছি এই দাদাগুলো না এত ভালো ব্যবহার, কথাবার্তা এত ভালো যে কী বলবো।
দিয়ে না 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 রে বাবা, একটা সুযোগ পেয়েছি।
তো অনেক দিন পর দেখা হলো, দাদার পিছনে একটু লাগলাম।
ও পুজো করছে, ফলটাই ফেলে দিত। না না,
আর তারপরে এই আরও সব কাকিমারা আসছে প্রসাদ নিতে পাশের আসের থেকে, দিদি সবাইকে দিয়ে দিচ্ছে। আর এদিকে মামিমারা বাড়ি চলে যাচ্ছে। কি খারাপ লাগে জানো তো, বড় মামিমার পায়ে ব্যথা, আর তোমার আমাদের বাড়ির আর কি ভেতর রাস্তাটা খুবই অনেকটা, মানে রোড থেকে অনেকটা 10-15 মিনিটের হাঁটা। আর এই হাঁটাটা না খুব কষ্ট হয়, বয়স্ক মানুষ যারা হয় তাদের পায়ে এরকম ব্যথা কষ্ট হয়। এখানে তো আমার স্পিড দেওয়া আছে, তো ওনাদেরকে একটুখানি এগিয়ে দিয়ে এলাম। এই যে আমার ভাইয়ের মেয়ে, খুবই চটপটেন, কিন্তু মানে খুবই মিষ্টি, মানে সবার কাছে আসতেও চাই, ওর কোনো ঝামেলা নেই।
এই যে এই যে এই যে দেখ, এই আম গাছটাতে কত কচি আম ধরেছে বাবা।
আর খুব ভালো লাগলো, সবাই এলো পুজোর দিনে, আনন্দ করলো।
হ্যাঁ,
আর এদিকে দেখো ফিরে এলাম।
এগুলো কচি, এগুলো পারে না। বোনেরা চলে গেল, তারপরে বিছানার চাদর পাল্টে ঘরদোর ঝাড় মোছা করে নিলাম। আর বাসন কোসন মাজা হয়ে গেছে ওই রকে। এখানে ঠাকুরের বাসনও মেজে ফেলেছে দিদি। সব কিছু গুছিয়ে পরিষ্কার হয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া করে সব ওষুধ ফষুধ খাবে। গা হাত খুব যন্ত্রণা দিচ্ছে, চোখ মুখের হালাত খারাপ হয়ে গেছে খুবই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আর আমার বর যেহেতু এসে তোমার সিন্নি প্রসাদ খেয়েছিল, ওই জন্য ও খায়নি। তা এখন ওকে আগে দিয়ে দিই, তারপরে আমরা খেয়ে নেবো। বললো অল্প করে দাও। লুচি ঠান্ডা হয়ে গেছে, কিছু করার নেই, কী আর করবো। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।